মনে করতেছেন আওয়ামী লীগকে আর জাতীয় পার্টিকে নির্বাচনে চান, সুশীলভাবে তাদেরকে পুনর্বাসন করবেন, এইটা ডিম দিয়া শেষ হবে না। আক্তারের গায়ে ডিম পড়ছে, তাসনিম জারাকে ন্যাকেডলি বিভিন্ন অশ্রাব্য ভাষায় গালাগালি করা হয়েছে, ডাক্তার তাহেরকে গালাগালি করা হয়েছে, মির্জা ফখরুলকে গালাগালি করা হয়েছে। এই গালাগালি শুধু চারজন ব্যক্তিকে করা হয় নাই, এগুলো দিল্লির গালি, এগুলো জাতীয় নিরাপত্তা হুমকির চোখ থেকে আমাকে দেখতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি কি করতে পারে, তারা আগে কি করেছে। অতএব গোখরা সাপ ওয়ান্স এ গোখরা সাপ, অলওয়েজ এ গোখরা সাপ। কুমিরকে কোনো মানে আমাবস্যা পূর্ণিমা নাই, জোয়ার ভাটা নাই, কুমির ইজ কুমির। ওকে কুমিরের মতো করে পিটাইনো রাখতে হবে, ওরে গোখরা সাপের মতো কন্টিনিউয়াসলি তাকে প্রতিহত করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এটা করতে ব্যর্থ হন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রেখেন। কিন্তু আপনারা যারা সুশীল হয়েছেন, আপনারা যারা চুক্তিভিত্তিক নিয়োগ পাইছেন, ডিসিএসপি হইতেছেন, মৌজ মাস্তি করতেছেন, সচিব হইছেন, ক্যাবিনেট সেক্রেটারি হইছেন, অমুক সেক্রেটারি তমুক সেক্রেটারি হইছেন, আপনাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না, এটা মাথায় রেখেন। আপনারা সবাই মিলে আমাদেরকে বিপদে ফেলবেন, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে দাঁড়িয়েছি, আর আপনাদেরকে ছেড়ে দেব, আপনারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হইছেন, আমাদেরকে বিপদে ফেলে রেখে আপনারা চলে যাবেন, এটা হবে না। উপদেষ্টাদেরকেও ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে, যারা যারা আজকে আমাদেরকে বিপদে ফেলছেন। অতএব খুবই সতর্কতার সাথে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং ডিসাইসিভলি নেবেন, তা না হলে নির্বাচন কিন্তু আপনারা ভালোভাবে করতে পারবেন না।